Welcome guys, আমি আজকে তোমাদের SSC পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় চাপের অধ্যায়টা পড়াবো। এই অধ্যায়টার মানে পুরাটার প্লেলিস্ট আকারে থিওরি আর অঙ্কগুলো আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো পঞ্চম অধ্যায় হচ্ছে হলো চাপ নিয়ে। সো চাপ কাকে বলে? কোনো পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে চাপ বলা হয়, ঠিক আছে? ধরো যে আমাদের এখানে একটা যে এরকম ধরো যে ঘনবস্তু আছে, এরকম একটা ঘনবস্তু আছে। এই ঘনবস্তুটার যে এই অংশটা, ঠিক আছে, পুরোটা একটা নিরেট ঘনবস্তু। এই ঘনবস্তুটার যে এই অংশটা এরকম ভূমির সাথে লাগানো আছে। এখন এইটার ক্ষেত্রফল যদি এ হয়, আর এই বস্তুটা তো অবশ্যই একটা ওজন থাকবে, সেই ওজন যদি এফ হয়, তাহলে এই একক ক্ষেত্রফলের যে কোনো বিন্দুতে চাপ হবে পি ইকুয়াল টু এই যে বল এই ক্ষেত্রফলে প্রয়োগ করতেছে সেইটা ডিভাইডেড বাই হচ্ছিল এরিয়া। অর্থাৎ এই প্রযুক্ত বলকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলের মান পাওয়া যায়। সেই জন্য চাপ P is equal to F by A। সুতরাং সংজ্ঞা দেওয়া হয়, কোনো পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে কি বলা হয়? চাপ বলা হয়। চাপের ইংরেজি হচ্ছে প্রেশার। চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়। এখানে একটা ব্যাখ্যা যে মনে করি এ ক্ষেত্রফলের উপর এফ বল প্রয়োগ করা হয়েছে, ফলে পি চাপের সৃষ্টি হয়। এখন এ ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হচ্ছিল এফ। এখন ঐকিক নিয়ম হতে আমরা জানি কি জানি, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ বাই এ। সুতরাং চাপের সংজ্ঞা অনুসারে পি ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল এফ বাই এ, অর্থাৎ চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, সিম্পল। এখন দেখবো হচ্ছে আমরা চাপের একক এসআই। আমরা কি করি, পদার্থবিজ্ঞানের যে ভৌত রাশিগুলো আছে এগুলো বিভিন্ন এককে প্রকাশ করা যায়। তার মধ্যে দুইটা হচ্ছে সিজিএস এবং এমকেএস। এমকেএস পদ্ধতি মিটার কিলোগ্রাম সেকেন্ডকে আমরা এসআই একক বলি আর কি। তাহলে এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছিল প্যাসকেল, ঠিক আছে? একে 1 PA দ্বারা প্রকাশ করা হয়। এখন এক প্যাসকেলকে যদি আমরা নিউটন আর মিটার আকারে প্রকাশ করি তাহলে কি হবে? তাই আমরা জানি যে চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, অতএব এক প্যাসকেল সমান সমান 1 নিউটন বাই 1 মিটার স্কোয়ার। অতএব 1 প্যাসকেল সমান সমান 1 নিউটন। তাহলে এটাকে ডিভাইডেড বাই আকারে, এটা আর এটা একই জিনিস, জাস্ট অবলিক ডিভাইডেড বাই আকারে লেখা হয়েছে। তাহলে 1 প্যাসকেল সমান সমান 1 নিউটন। এখানে এখানে নিউটন আছে উপরে, মিটার স্কোয়ার নিচে আছে। এখন এটাকে যদি সূচকীয় নিয়মে প্রকাশ করি তাহলে হবে নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে 1 প্যাসকেল সমান সমান 1 নিউটন পার মিটার স্কোয়ার, এটাই মাত্রা। এখন আমরা চাপের সংজ্ঞা হতে আমরা জানি চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে বল কি? ভর গুণন ত্বরণ, আর ক্ষেত্রফল হচ্ছিল দৈর্ঘ্য স্কোয়ার, কারণ ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে দুটোটার একক কি হচ্ছে কি, মাত্রা কি দৈর্ঘ্য। তাহলে চাপ সমান সমান, এখন ত্বরণ কি বেগ বাই সময়, দৈর্ঘ্য স্কোয়ার। আবার তাহলে চাপ সমান সমান এটাকেই সিম্পলিফাই করে লেখা যায়, এটা আসে ভর গুণন বেগ দৈর্ঘ্য স্কোয়ার ইন্টু সময়। আবার বেগ সমান সমান কত? দূরত্ব বাই সময়। আবার দৈর্ঘ্য স্কোয়ার ঠিক থাকবে, সময় এখানে হবে। চাপ এটাকে সিম্পলিফাই করে এইভাবে লেখা যায়। এখন ভরের মাত্রা হচ্ছে, ভরের মাত্রা কি? ভরের মাত্রা হচ্ছে এম, দূরত্বের মাত্রা হচ্ছে এল, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল তার স্কোয়ার, এবং সময়ের মাত্রা হচ্ছিল টি স্কোয়ার। তাহলে পি ইকুয়াল টু এম থাকে, এল টি স্কোয়ার থাকে। এখন যে সূচকীয় নিয়মে লেখা থাকে এম ঠিক থাকবে, এল যদি গুণাকারে লিখে তাহলে একটা ইনভার্স 1 আসবে, টি যদি গুণাকারে লেখে তাহলে ইনভার্স 2 আসবে। এটা হচ্ছে চাপের মাত্রা সমীকরণ, P equal to M L T inverse 2। এটাকে অবশ্যই থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করতে হবে, কারণ মাত্রা সমীকরণ লেখার নির্দিষ্ট নিয়ম আছে। তাহলে চাপ হচ্ছে একটি স্কেলার রাশি, এর কোনো দিক নাই, ঠিক আছে, সেজন্য চাপ একটি স্কেলার রাশি। প্যাসকেলের সংজ্ঞা, চাপের সংজ্ঞা হতে আমরা জানি যে চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে 1 প্যাসকেল সমান সমান 1 newton by 1 metre square. তাহলে লেখা যায় 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পৃষ্ঠের উপর লম্বভাবে 1 নিউটন বল প্রয়োগ করার ফলে যে চাপের সৃষ্টি হয় তাকে 1 প্যাসকেল বলে। 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পৃষ্ঠের উপর লম্বভাবে 1 নিউটন বল প্রয়োগ করা হলে যে চাপের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? 1 প্যাসকেল বলে। তাহলে কোনো পৃষ্ঠের চাপ যদি 10 প্যাসকেল হয় তাহলে সেটা বলতে কি বোঝায়? তাহলে আমরা জানি চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে 10 প্যাসকেল সমান সমান 10 newton by 1 metre square. সুতরাং কোনো পৃষ্ঠের 10 প্যাসকেল চাপ বলতে বোঝায় যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পৃষ্ঠের উপর কতটুকু চাপ প্রযুক্ত হচ্ছে? 10 নিউটন। তাই অনুরূপভাবে যদি কোনো পৃষ্ঠের উপর 4-5 প্যাসকেল বলতে বোঝায়, জাস্ট এখানে 5 বসাই দিবা। কোনো পৃষ্ঠে 5 প্যাসকেল চাপ বলতে বোঝায় যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো তলের উপর 5 নিউটন বল প্রযুক্ত হচ্ছে। সিম্পল।